Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সকলেই ভালো আছো। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমি আছি রাস্তাতে, আর এই যে আমার দোকান, তোমাদের দাদা ভাই বসেছে, আর আমি যাচ্ছি কোথায় চলো দেখতে থাকো। এত গরম পড়েছে, সকাল থেকে কুচি বাওয়া হচ্ছে, আর এই যে শরবত। গাইজ, তোমরা তো জানো যে আমার বাবা পাকা বাড়ি বানাচ্ছে। কারণ কি বলতো, কয়েক বছর বন্যাতে ডুবে যাচ্ছে, বাড়ি নষ্ট হয়ে গিয়েছে, সেই বাড়িতে থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। আমি বাড়িতে গিয়েছিলাম একটু শরবত বানিয়ে আনার জন্য, কারণ অনেকক্ষণ ধরে আমরা কাজ করছি, প্রচুর গরম, প্রচুর গরম, কাজ করা অসম্ভব হয়ে যাচ্ছে। আর এই হলো আমার মা, মাও খাচ্ছে শরবত, কারণ আমরা একটু রেস্টে বসেছি, কারণ সকাল থেকে অনেকটাই কাজ করা হয়েছে। তো মা মাস্ক পরে আছে, তার কারণ এই যে দেখছো কুচি, এই বস্তার মধ্যে ভরছে মা, মার নাক দিয়ে ধুলো যাচ্ছে, যাতে একটু অল্প ধুলো যায় সেই জন্য মা মাস্ক পরেছে। আর এই যে ঠেলাটা দেখছো, আমি আর বাবাই ঠেলা করে এই কুচির বস্তাগুলো বইছি। তো বস্তাতে নিয়ে যাচ্ছি, একটু সুবিধে হচ্ছে, তার কারণ এই যে ঢাল রাস্তাটা দিয়ে নিয়ে আসতে খুবই অসুবিধে হয়, তাই অর্ধেক করে বস্তা নিয়ে এসেছি। আর যারা কুচির কাজ করো তারা তো জানো যে এই কুচি প্রচুর ভারী হয়, বালি, কুচি, সিমেন্ট সব কিছুই ভারী হয়। তো এইভাবে আমরা নিয়ে আসছি, বাবা পেছনে একটু ধরে রাখে আর আমরা নিয়ে আসি। বাবার বাড়িটা একটু ভেতরে মেন রাস্তা থেকে, যার জন্য বড় বড় গাড়িতে যে এই কুচি, সিমেন্ট, বালি আসছে, রাস্তার ধারেই ঢেলে দিচ্ছে, ওখান থেকে এইভাবে নিয়ে আসতে হয়। অনেক মজুরজন লেগেছে, তবুও যদি একটু হেল্প করে কিছুটা টাকা কমানো যায়, সব তো আর মজুরের হাতে দিয়ে দিলে হয় না, যেহেতু আমার দাদা বা ভাই কেউই নেই, বাবা মাকেই সবটা ইনকাম করতে হয়। তো আমি যতটা সময় পাই হেল্প করি, আমারও তো বাড়িতে অনেক কাজ থাকে, তোমরা তো জানো। তারই সাথে আবার সব বানিয়েছি, ভিডিও এডিট করা, ভিডিও তোলা, সারাদিনের মধ্যে যখন আমি সময় পাই মায়েদের কাজ করতে চলে আসি। আর মার্কেটেও যেতে হয়, যার জন্য প্রত্যেক দিন লাগতে পারি না, যখনই যা সময় পাই। তো দেখো ভিত হওয়ার সময় তোমাদেরকে একটু শেয়ার করেছিলাম, এতটা পর্যন্ত কাজে গিয়েছে। যেহেতু ডুবে যায়, একটু নিচু এলাকা এই জায়গাটা, তো একটু হাইট করে বাড়িটা বানানো হচ্ছে যাতে না ডুবে যায়। ডুবে গেলে বাড়ির জিনিসপত্র সরাতে এত কষ্ট হয়, আমাদেরও তো বাড়ি ডুবে গেছিলো। তো আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, এই রোদ্দুরে খাটার পর বিয়ে বাড়িতে যাব। মুখের অবস্থাটা জাস্ট গ্লো করছে, তোমরা তো বুঝতেই পারছো, রোদ্দুরে মুখের অবস্থাটা একদম শেষ। তবুও বিয়ে বাড়িতে একটু আনন্দ করব। তো ওখান থেকে এসে বাড়ির কাজকর্ম সেরেছি, আর বেরাতে পারি না। আর মেয়ে মানুষ মানেই বুঝতে পারছো, মানে এই যে রেড আর ইয়েলো কালারের শাড়িটা আমি পরেছি, এর ম্যাচিংয়ের ব্লাউজটা যে কোনখানে রেখেছি আমি খুঁজেই পাইনি, যার জন্য আমি এই রেগুলার যে ইউজ করি ব্লাউজটা ওটাই পরে নিয়েছি। মেন হচ্ছে ওদিকে গায়ে হলুদের পর্ব শেষের পথে আমার যেতে একটু দেরি হয়ে গেছে, এই যে কোণে তো দেখতে পাচ্ছ। আর আমি যেহেতু একটু ভিডিও করব যার জন্য আসা, ভেবেছিলাম আর আসবোই না, তো বারবার ডেকে পাঠাচ্ছে, এখানে তো সকলে খুব ভালোবাসে, তো আমাকে বারবার ডেকে পাঠাচ্ছে। আর আসতো না তো আমাকে কী বকাবকি করছে যে এত দেরিতে এসেছে।
হ্যাঁ, এই রোদ্দুরে কিন্তু রোদ্দুরটা দারুণ। আগো সব এই তো হলুদ টলুদ মাখামাখি হয়ে গেছে।
এই হলুদের বাটি দেখ কথা দেখি না,
স্নান করতে নামবে তো ঘাটে।
হ্যাঁ হ্যাঁ, হলুদের বাটি দেখ কথা, তুই দুটো একটু মাখাবো। কার কাছে?
কেন জানি না আমাকে সবাই এত ভালোবাসে, সবাইকে তো সময় মতো সময় দিতেই পারি না, তো সকলেই রেগে গেলেও আমি ঠিক মানিয়ে নিই। তো দেখো আগে বাবা মার কাজটাও আজকে পড়ে গেছে, কি করবো বলো, ওদিকটাও যেহেতু আমার বাবা মার বয়সও হয়েছে, একা হাতে ছাড়তেও পারি না। যতই কাজ করি তবু বলো বাবা মা আমাদের জন্য যতটা করেছে, বাবা মার ঋণ কি শোধ করা যায়? কোনো কিছুতেই শোধ করা যায় না। তো এদিকে ঘাটে স্নান করার কাজ চলছে। আর এই হলো কনে আর ওর বোন, ওর মা, ওর বোন ঘর ডুবাবে। হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে বিয়েটা কার হচ্ছে। আমার নাতনি, এই হলো আমার নাতনি। মানে বুঝতে পারছো কত অল্প বয়সে দাদু ঠাকুমা, ঠাকুমা দিদিমা সব কিছু হয়ে গেছি আমরা। তো আমার নাতনির বিয়ে হচ্ছে, নাতনি সম্পর্কে হয়। আর যেহেতু একটু দেরিতে গেছি না, সকলে একটু রাগ রাগ করে আছে। তো যাই হোক, রাগ করুক যাই করুক, আনন্দ আনন্দই করতে হবে। বিয়ে বাড়ি মানে একটা জমজমাট ব্যাপার, আনন্দের ব্যাপার। তো সবাই মিলে খুব খুব আনন্দ মজা করছি। আমি একটু দুর্বল হয়ে পড়েছি, কারণ কি বলো তো, অতগুলো কুচি বয়েছি তো শরীরটা একটু দুর্বল, গরমে রোদ্দুরে শরীর একদম দুর্বল। এখনও পর্যন্ত যে ভয়েস ওভারই দিচ্ছি দুর্বল। তো যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করছো, তোমাদেরকে অনেক অনেক thanks. এইভাবে পাশে দেখো প্লিজ। তো সকলকেই জানাবো, তোমরা আমার সব ভিডিওগুলো প্লিজ দেখো আর কমেন্টস করো। তোমরা কে কোথা থেকে দেখছো, অনেকেই দেখছো কিন্তু বুঝতে পারছি না, কমেন্টস করলে বুঝতে পারছি। যারা যারা নিউ কমেন্টস করছো সকলকে অনেক অনেক thanks, তোমরা এইভাবে পাশে থেকো। অনেকেই কমেন্টস করছো দিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলায় মেছেদা বা ভোগপুর স্টেশনের নেমে একটু ভেতর দিকে আসতে হবে গ্রামে। আমাদের গ্রামের নাম কিশোরচক। তো তোমরা আশা করি অনেকেই জানো জায়গার নাম, অনেকে জানো না, সার্চ করলে পেয়ে যাবে। বিয়েটা আমাদের বংশের মধ্যেই হচ্ছে, তাই আগের দিন থেকেই খাওয়া দাওয়া ওখানেই হচ্ছে, ওদের বাড়িতে নিমন্ত্রিত আমরা সকলেই। তো এখানে ঘরডোবাতে নেমে পড়েছে। মজার বিষয় হলো এ পুকুরে নামতে খুব ভয় পায়, এটাই বলছে যে আমি পুকুরে নামতে ভয় পাই।
হ্যাঁ, ঘাটে নামে নি পুকুরে।
এই তো গুড গুড।
গায়ে হলুদের পর্ব তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ সেই সময় আমি আসতে পারিনি। তো সরি সকলকে যে গায়ে হলুদের পর্বটা তুলতে পারিনি। তো যতটাই তুলেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। I hope তোমরা আমার ভিডিওটা এনজয় করেছো বা তোমাদের ভালো লেগেছে। আশা করব তোমরা আমার ভ্লগ ভিডিওগুলো দেখবে, অনেকেই দেখছো, আগের তুলনায় অনেকটাই ভিউজ হচ্ছে। প্লিজ এইভাবে তোমরা হেল্প করতে থাকো। তো নেক্সট আসবে বিয়েবাড়ির ভ্লগ, তোমরা দেখতে থাকো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।